আজকে এসেছি বাড়া শরীফের চত্বরে, একটা মেসেজ আপনাকে দিয়ে যায়। পৃথিবীর বুকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এমন মাদ্রাসা তৈরি হয়নি, এমন ইউনিভার্সিটি তৈরি হয়নি, এমন কলেজ তৈরি হয়নি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এমন হাই স্কুল তৈরি হয়নি। আব্বাজান আমার ভাইজানেরা, যে স্কুলের সরজমিনে পিপিলিকার ভাষার শিক্ষা দেওয়া হয়, যে স্কুলের সরজমিনে হরিণের ভাষা শিক্ষা দেওয়া হয়, যে স্কুলের সরজমিনে কাকরের ভাষা শিক্ষা দেওয়া হয়, যে স্কুলের সরজমিনে গাছের ভাষা শিক্ষা দেওয়া হয়, যে স্কুলের মাধ্যমে মৌমাছির ভাষা শিক্ষা দেওয়া হয়, যে স্কুলের মাধ্যমে উটের ভাষা শিক্ষা দেওয়া হয়, যে স্কুলের মাধ্যমে হিরণির ভাষা শিক্ষা দেওয়া হয়, যে স্কুলের মাধ্যমে মৌমাছির ভাষা শিক্ষা দেওয়া হয়। আল্লাহ বলেন, হাবিব, দুনিয়াতে আপনার টিচার এই কারণেই বানাইনি, দুনিয়ার মাদ্রাসা আপনার এই কারণেই বানাইনি। বলেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ গনি, লোক বলতে আছেন উম্মি, আল্লাহ গনি, আমার আল্লাহ বলতে আছেন, হে মাহবুব, দুনিয়ার সরজমিনে আপনাকে পড়াবো তো পড়াবো কোন স্কুলে? যেহেতু পিপিলিকার ভাষা কোন স্কুলে শিক্ষা দেওয়া হয় না, আপনাকে তো পিপিলিকার ভাষাও জানতে হবে। হিরণির ভাষা কোন এমন কলেজ নাই যেথায় শিক্ষা দেওয়া হবে, আপনাকে তো হিরণির ভাষাও শিখতে হবে। ইয়া রাসূলুল্লাহ, মৌমাছি আপনাকে দাওয়াত জানাতে থাকবে। পৃথিবীতে এমন কলেজ ইউনিভার্সিটি নাই যেখানে মৌমাছির ভাষা শিক্ষা দেওয়া হবে, মৌমাছির ভাষা জ্ঞান শিক্ষা দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আপনার টিচার আমি হয়ে গেছি।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজমতে মুস্তাফা, বারা জামিয়া সৈয়দিয়া গাউসিয়া গোলামিয়া মুঈনিয়া, বারা গদ্দির 14তম গদির সিং ছোট হুজুর পাক কিবলা মাওলানা আফতাবউদ্দিন সাহেব কিবলা।
আমার নবীর মাদ্রাসা আরশে মুআল্লা, আমার নবীর মাদ্রাসা আরশে মুআল্লা, শিক্ষক হন স্বয়ং আল্লাহ। আরে নবীর মাদ্রাসা আরশে মুআল্লা, শিক্ষক হন স্বয়ং আল্লাহ। ইলমে গায়েব আল্লাহ করলেন যাকে দান। আল্লাহর নবী এমন নবী গো, কেউ তো নয় আমার নবীজির সমান। আমার নবী এমন নবী গো, কেউ নয় আমার নবীজির সমান। পশু পাখির ভাষার রসুল কালেমা পড়ে বনের হরিণে, পশু পাখির ভাষার রসুল জানে, কালেমা পড়ে বনের হরিণে। আফতাবুদ্দিন কয় গাছে জানাই রে সালাম, পশু পাখির ভাষার রসুল জানে, কালেমা পড়ে বনের হরিণে, আফতাবুদ্দিন কয় গাছে জানাই রে সালাম, আমার নবী এমন নবী গো কেহ নয় আমার নবীজির সমান। দুনিয়াতে এমন কোন ছাত্র নাই, এমন কোন মাস্টার নাই, জেরক্স খানায় গিয়ে একটা কাগজকে বললে জেরক্সের কপি অলরেডি নিচে উঠে যায়, এমন কোন টিচার নাই, এমন কোন কলেজ নাই, এমন কোন ইউনিভার্সিটি নাই যে আপনার সিনাতে সিনা ঠেকাবে, লেখা ওপারে চলে যাবে।
সুবহানাল্লাহ।
জি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সিনাতে সিনা ঠেকাবে, ইলম উপরে চলে যাবে। যে দরবারে আপনি আমি বসে আছি, সরকার সৈয়দ শাহ গোলাম আলী পীর দস্তগীর রহমাতুল্লাহ আলাইহি সুদূর বাগদাদের সরজমিন থেকে এলেন। লোকে জিজ্ঞাসা করেন, হুজুর আপনার বাড়ি কোথায়? আপনাকে যদি আফগানিস্তানে ফেলে দেওয়া হয়, কানাডায় ফেলে দেওয়া হয়, ভাষা বুঝতে পারবেন? আসছেন বাগদাদ থেকে পশ্চিম বাংলার সরজমিনে বাড়া শরীফে, বাঙালি বাংলা ভাষায় জিজ্ঞাসা করতে আছে, হুজুর আপনার বাড়ি কোথায়? আল্লাহ পাক বলেন, আরে আসো আসো, আমার নবী পাকের দরওয়াজায় আসো, নবীর দরওয়াজার ভিখারি হয়ে যাও। যে দরবারে যে যা চেয়েছে আল্লাহ তাকে তাহাই দান করেছে।
সুবহানাল্লাহ।
জি বাবা, এহানো বাড়া দরবার শরীফ মুআজ্জাজ সামাইনে কেরাম, আল্লাহ গনি। নামটা কি বললাম? আমি আসছি ফ্যাক্টে, যিনি এসে বাংলা বুঝতে পারছেন না, কি জিজ্ঞাসা করে, কোন কলেজে পড়ে তাড়াতাড়ি বলবেন বাংলা। আরে আরবি থেকে কায়দা থেকে মুআজ্জাজ সামাইনে কেরাম কোরআন শরীফ ধরতে তো ম্যাক্সিমাম এক মাস তো টাইম লাগবে। কোন কলেজে ভর্তি হবেন, কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, সে সঙ্গে সঙ্গে তিনার ভাষাকে, লফজকে বাংলায় পরিবর্তন করে দেবেন। আল্লাহ গনি। ये নবীর কালেমা পড়নে ওয়ালা বলতে আছে উর্দু নবী মাদ্রাসায় এসে এসে শিখাছে, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আর বাংলা কোন মাদ্রাসায় শিখলেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো একবার আমার সাথে সাথে আপনারা বলবেন সরকার সৈয়দ শাহ গোলাম আলী, পারবেন তো বলতে? আমার দেহ মন বলে গোলাম আলী, আমার দেহ মন বলে গোলাম আলী, গোলাম আলী বলো গোলাম আলী, আলী আলী বলো গোলাম আলী, আলী আলী বলো গোলাম আলী। আমার দুই নয়নের পুতুলে সরকার সৈয়দ শাহ গোলাম আলী, সরকার সৈয়দ শাহ, জোরে সরকার সৈয়দ
শাহ গোলাম আলী।
আমার দুই নয়নের পুতুলে সরকার সৈয়দ শাহ সরকার সৈয়দ আলী, আলী বলো গোলাম আলী, আলী আলী বলো গোলাম আলী।
গোলাম আলী, শাহ গোলাম
আমার দেহ মন বলে গোলাম আলী, আমার অন্তর বলে গোলাম আলী, আমার ধড়কন বলে গোলাম আলী, আলী আলী বলো গোলাম আলী। আমার দেহ মন
বলে গোলাম
কে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার বাগিচার ফোঁটা কোলে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার বাগানের ফোঁটা কোলে সরকার সৈয়দ শাহ গোলাম সরকার সৈয়দ আলী আলী বলো আমার দেহ মন বলে, আমার ধড়কন বলে, আমার দুই নয়নের পুতুলে সরকার সৈয়দ শাহ গোলাম সরকার
আলী, শাহ গোলাম আলী, গোলাম, আলী, সৈয়দ শাহ গোলাম আলী।
বাগদাদ হতে যখন আসিলেন বাড়াতে, পরিচয় তিনার চাইল কে জানিতে। বাগদাদ হতে যখন আসিলেন বাড়াতে, পরিচয় তিনার চাই সবে জানিতে, না পারে বুঝিতে বাংলা বলে, না পারেন বুঝিতে বাংলা বলে। সরকার সৈয়দ শাহ সরকার
গোলাম আলী, সৈয়দ শাহ গোলাম আলী।
কি করবেন, রূপাই কি আছে? মদিনা মুখী বসেন মোরা কাবাতে, মদিনা মুখী বসেন মোরা কাবাতে, মদিনাওয়ালা এসে সিনাতে। মদিনা মুখী বাসন মুরাকাবাতে, মদিনা মুখী বাসন মুরাকাবাতে, মদিনাওয়ালা এসে লাগান সিনাতে, ফলে অনর্গল বাংলা জানে যে বলে।
নারায়ে রিসালাত, আজমাতে মুস্তাফা, কারামাতে আউলিয়া, সরকার গোলাম আলী পীর আলাইহির রহমা, বারাগতির 14তম গতি নসিব ছোট হুজুর পাক কিবলা।
মদিনা মুখী বাসন মুরাকাবাতে, মদিনাওয়ালা এসে লাগান সিনাতে, ফলে অনর্গল বাংলা জানে যে বলে। সরকার সৈয়দ শাহ গোলাম আলী, সরকার সৈয়দ শাহ গোলাম আলী, আমার দেহ মন বলে, আমার ধড়কন বলে
গোলাম আলী।
আফতাবুদ্দিন আজ যাই যে বলি, ভাগ্য গুণে পেলাম এমন ওলি। আফতাবুদ্দিন আজ যাই যে বলি, ভাগ্য গুণে পেলাম এমন ওলি, নিজের সেনা যে নিজে পড়ে গেলেন চলে। সরকার সৈয়দ শাহ গোলাম সরকার সৈয়দ আমার দেহ মন বলে গোলাম।
আলী, শাহ গোলাম,
জাহেরি হায়াতে কোন জবানেতে, জাহেরি হায়াতে কোন জবানেতে, বাড়া শরীফের শান গেলে মিটিতে। জাহেরি হায়াতে কোন জবানেতে, বাড়া শরীফের শান গেলে মিটিতে, আসবে একজন কামেল বলে। সরকার সৈয়দ শাহ মুহাম্মদ আলী, সরকার সৈয়দ শাহ হযরত সৈয়দ শাহ মুহাম্মদ আলী, হযরত সৈয়দ। সুবহানাল্লাহ। পলকে জিনার শান ছুটাবেন রহমান। চিনব কেমন করে, কার কথা বললেন? পলকে জিনার শান ছুটাবেন রহমান, পলকে জিনার শান ছুটবে, পলকে জিনার শান ছুটাবেন রহমান, পলকে জিনার শান ছুটাবেন রহমান, চারিদিকে শুধু ছুটবে তিনার শান, চারিদিকে শুধু ছুটবে তিনার নাম, থাকবে হাতে যার ছ উগলে, আরে চলবে নূরের ডালে সরকার সৈয়দ শাহ মোহাম্মদ আলী হযরত সৈয়দ আলী আলী বলো আলী আলী, আমার দেহ মন বলে গোলাম আলী, আমার ধড়কন বলে গোলাম আলী, আমার হৃদয় বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার বাগানের ফোঁটা গুলে সরকার সৈয়দ শাহ গোলাম আলী হযরত সৈয়দ শাহ মুহাম্মদ আলী। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি। আব্বা জান আমার ভাইজানেরা, জাকা মুস্তফাকে আজ আপনি চিনেনি, আমি চিনিনি, যে নবীকে চিনল বনের হরিণী।
সুবহানাল্লাহ।
নবী গো আল্লাহ গনি আল্লাহ আপনাকে এত ভালোবাসে, আপনার খাতিরে আমার আল্লাহ আসমানের চাঁদ টুকরা বানিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার খাতিরে কাকরকে কালেমা পড়িয়ে দিয়েছেন। নবী গো আপনার খাতিরে পাথরকে পানিতে ভাসিয়েছে। একজন সাহাবীর নাম বলবো আপনাদের সামনে, এটুকু বলেই বক্তব্য সমাপ্তি করব। সাহাবীটার নাম আপনাদের সামনে পেশ করি। আমার নবীর সাহাবীদের ভিতরে একজনই মাত্র সাহাবী, যিনি জাহেরি হায়াতে, জাহেরি ভাবে, জাহেরি দৃষ্টিতে 250 বছর আয়ু পেয়েছিলেন। 250 বছর জানা আছে না? 250 বছর উনি জাহেরি হায়াতে ছিলেন, বাহায়াত সবার দৃষ্টির সামনে। নাম আপনাকে বলবো। বাবা জীবন আমার ভাইজানেরা কালেকশনই বক্তা আছে, সম্মান রক্ষার্থে 1000 টাকা একজনা দেন তো নবীর মাদ্রাসায় 1000 টাকা। সাহাবীটার নাম বলবো আপনাকে আমি বাবা, 1000 টাকা একজন বলেন আব্বাজান। এত বড় কথা বলবো আপনার সামনে। 250 বছর আয়ু পেয়েছিলেন একজন সাহাবী, 250 বছর। সাহাবীটার নাম আপনাদেরও অজানা, আজকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। একজন ব্যক্তি হাত তুলে বললেন 1000 টাকা, মাত্র 1000 টাকা। জি বাবা, হবে না? সুবহানাল্লাহ হবে, নবীর দিওয়ানা হবে না? আমার মুখ তো বেকার যাবে। 1000 টাকা একজন বলেন যে আমি হুজুর আমি দেবো। নারে তাকবীর, নারে রিসালাত, নারায়ে হায়দারি। আল্লাহ বলি। লোকে বলতে আছে যে একজন ওলি বুজুর্গ পানিতে ডুবছে, তো একজন লোক এসে বলছে, এসে হুজুর, লাল হুজুর, লাল হুজুর, হাতটা পাতিয়ে দিচ্ছেন। জি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, দ্বীন ইসলাম, আওলাদে রাসূল, মুকাররির আযম জিন্দাবাদ। বাপজি, তো বুজুর্গ পানিতে ডুবতে আছেন, একজন এসে বলছেন লাল হুজুর, মানে অর্থ হচ্ছে হাতটা ধরেন, কথা বুঝেন আমার, মানে হচ্ছে হাতটা ধরেন। সুবহানাল্লাহ, যেমনই বলছেন লাল হুজুর, আর তেমনি হাতটা নিলিছে। জি, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। লাল হুজুর, আল্লাহ দেখেন, আওলাদে রাসূল 1000 টাকা, ফটিক মিয়া 1000 টাকা চেয়েছিলাম একজনা, পেয়ে গেলাম আমার হুজুর। আল্লাহ গনি, সুবহানাল্লাহ, আমার হুজুর নিজে দিচ্ছেন 1000, হয়ে গেল 3000। বলছিলাম এটাই, বলছেন লাল হুজুর হাত বাড়ান, মানে বলার উদ্দেশ্য হলো হাত বাড়ান। যেমনই বলছেন লাল হুজুর হাত টানিয়ে নিচ্ছে, যেমনই বলছেন লাল হুজুর হাত টানিয়ে নিচ্ছে। খাদেম দূর থেকে দেখছে অবস্থা, কি ব্যাপার। সুবহানাল্লাহ বলছে, তোমরা পারবে না আমার হুজুরকে তোলাতে, আমি পারবো। বলে কি করি? বলে সুবহানাল্লাহ, বলে দেখো না কি করে তোলাই। সুবহানাল্লাহ, হুজুর ডুবছেন, হাবুডুবু খাচ্ছেন। বলছে দেন হুজুর। কি বুঝলেন কথাটা? সবাই বললো লেন হুজুর, মানে হাতটা ধরেন উঠাবো। আর খাদেম বলছে দেন হুজুর। আর যেমনই বলা দেন হুজুর, একই ভাষা, শুধু লফজ এদিক ওদিক হয়েছে। সঙ্গে সঙ্গে খপ করে হাত ধরে নিয়েছে। লোক বলতে আছে, আরে কি ব্যাপার, আমরা হাত বাড়ালাম, হাত ধরলেন না, আপনি হাত বাড়ালেন, হাত ধরলে। বলে কারণ এটাই, হুজুর সারা জীবন নিয়ে গেছে কিন্তু দিতে জেনেছে। তাই ল্যান যখন বলে আসো তখনই দেন, যখন বলে আসো দেন হুজুর, আর তেমনি হাত টেনে নিয়ে আসে, মানে দিতে জানে না নিতে জানে। আর খাদেম বলে আসে ল্যান হুজুর, যেমনই ল্যান হুজুর বলে আসে হাত বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। লোকে বলতে আসে শুধু বলা মাইকের আমার নিতে জানেন দিতে জানেন না। আল্লাহ বলি প্রমাণ হয়ে গেল, আওলাদে রাসূল দিতে জানেন, বক্তা মুকাররিরে আযম গণ দিতে জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীটার নাম এবার আমি নির্দ্বিধায় বলবো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবীটার নাম হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ সামাইনে কেরাম, 250 বছর, কত বছর? উনি একজনের অনেক বড় ঘটনা বলতে যাব না, একজনের গোলাম ছিলেন উনি, একজন কৃতদাস, ওনাকে কিনে কৃতদাস হিসাবে উনি বিক্রয় হয়েছিলেন মদিনার মার্কেটে, উনি বিক্রয় হয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ক্রয় করেছিল সে জাতিতে একজন ইহুদি ছিল, যে মুসলমানের ঘোর দুশমন।
যে হামলা যেখানে চলতে আছে, মুসলমানকে রাগপীড়া করে পীড়াতে আছে। মুসলমানের ঘোরতর দুশ্মন ছিল জাতিতে ইহুদি। সালমান ফার্সি বহুদূর গোলামি করলেন। গোলামি করার পরে ভিতরে ভিতরে নবী মুস্তফার ধর্মের উপরে, নবী মুস্তফার দ্বীনের উপরে ঈমান নিয়ে চলে আসলেন, কালেমা পাঠ করে নিলেন। অনেক বড় ওয়াকিয়া, অনেক বড় ঘটনা। আব্বাজান আমার নবী মুস্তফার দরবারে সালমান ফার্সি চোখের পানি ঝরিয়ে কাঁদতে আছেন। সালমান ফার্সিকে আমার নবী জিজ্ঞাসা করেন, ও সালমান ফার্সি, কান্নার কারণটা কি? বলতে আছেন, হুজুর আমার পিঠটা একবার দেখুন। আল্লাহ গনি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠ মুবারক যখন উঠালেন, দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি জায়গা বাকি নয় যেখানে টকটকে ঘায়ে পরিণত হয়নি। সালমান ফার্সিকে জিজ্ঞাসা করেন আমার নবী রহমতের ভান্ডার চোখকে বুজে দিয়ে বলে, সালমান এটা কি করে হলো? বলে, আমার মনিব মুসলমানের উপরে অত্যাচার করার উদ্দেশ্যে আপনার উপরে ঈমান আনার প্রতিশোধ হিসাবে দৈনন্দিন আমার এই পিঠে 70টা করে চাবুক মারে। রহমতের ভান্ডার আকা মুস্তাফা আবার চোখ থেকে কেঁদে ফেললেন, বলে, সালমান রে, তোমার মনিবকে গিয়ে জিজ্ঞাসা করবে কত টাকা হলে তোমাকে বিক্রয় করবে। আজকে গিয়ে জিজ্ঞাসা করো, আমি নবী মুস্তফা তোমাকে আজাদ করে আনবো। সালমান ফার্সি মনিবকে গিয়ে বলে, ইহুদি মনিব গো, কত টাকার বিনিময় হলে আমাকে বিক্রয় করবেন বলুন? সালমান ফার্সির কথা শুনে বুঝতে পেরে গেছেন ইহুদি যে নবীর সঙ্গে কানেকশন আছে, আর যত টাকাই বলি না কেন পিছু পা হয়ে যাবে না। আমার সালমান ফার্সি হাত ছাড়া হয়ে যাবে। এই কারণে আল্লাহ সালমান ফার্সিকে বলতে আছে, মনিব ইহুদি, ওরে সালমান ফার্সি, তোমার নবীকে গিয়ে বলো আমি 300টা খেজুরের বীজ দেব। 300টা খেজুরের বীজ যদি জমিনে রোপণ করো, আর জমিন থেকে যদি সমস্ত বীজ বেরিয়ে যায়, ফুটে যায়, অঙ্কুরিত হয়ে যায়, আমি আল্লাহ গনি ইহুদি ওয়াদা করলাম, একটা বীজ যদি বাকি থেকে যায় নাজাত পাবে না, আর প্রত্যেকটা যদি ফুটে যায়, অঙ্কুরিত হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে 13 বা 14 দিনের মাথায় যদি খেজুর পেকে যায়, আমি সালমান ফার্সিরে তোকে আজাদ করে দেব। আল্লাহ গানি সালমান ফার্সি গিয়ে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাজাতের ভরসা ছেড়ে দেন। বলে, ব্যাপার কি? বলতে আছে, আমার মনিব এই এই বলেছে 300টা খেজুরের বিচি দেওয়া হবে, প্রত্যেকটা রোপণ করা হবে বা প্রত্যেকটা বার হবে, কোনো গ্যারান্টি আছে? সামান্য 13টা মুরগির ডিম বসিয়ে দিয়ে প্রত্যেকটার বাচ্চা হয় না, 300টা খেজুরের বীজ রোপণ করে 300টাতেই গাছ বার হবে, আর 7 দিন বা 13 দিনের মাথায় গাছ বার হয়ে খাজুর পাকবে, এমন আল্লাহ গনি এমন বাজি রেখেছে, জিন্দেগিতে সালমান ফার্সি আজাদ হবার নয়। আল্লাহ গনি আমার নবী বললেন, যাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নাও, যাও বলে দাও, শর্ত মঞ্জুর।
সুবহানাল্লাহ,
এরই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ গনি সময় হলো, নবী আমার চলে গেলেন। আল্লাহ গনি খবর এলো ইহুদির কানে যে নবী আসছেন গাছ লাগাবার জন্য। ইহুদির মনে কত বিশ্বাস দেখেন, মনে মনে করতে আসে মুহাম্মদ যখন এতে জড়িত তখন গাছ অবশ্যই বার হবে। তো এক কাজ করা যাক। কাজটা কি করছে জানেন? 300টা খেজুরের বিচুনকে আগুনে কয়লার আঁচে ভরে দিয়ে পোড়াই দিয়েছে। 300টা খেজুরের বিচুনকে কয়লার আঁচে ভরি পোড়াই দিয়েছে। লে গাছ কি করে বের হবে? আহা, আজাদ যেন কোনো মতেই না হয়, কিন্তু আর জানা নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরে নবী তো নবী, সরকার শাহ ফরিদ কিরমানি রহমাতুল্লাহ আলাইহি বেজান মাটির প্রাচীরকে হাত বুলিয়ে চলতে বলায়, মাটির প্রাচীর যদি চলে যায় তো নবী মুস্তাফার হাতে পোড়া খেজুরের বিচুন দিলেও গাছ বেরিয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কারামাতে আউলিয়া, কারামাতে আউলিয়া, আজমতে মুস্তাফা।
বাপজি আমার ভাইজানেরা, আল্লাহর নবী চলে গেলেন, উপস্থিত হয়ে গেলেন। সালমান ফার্সির হাতে 300টা পোড়া কয়লার মতো কালার খেজুরের বিচি ইহুদি বার করে দিয়ে বলল, যাও যাও তোমার নবীকে রোপণ করতে বলো। আল্লাহ গনি এমন একটা জায়গায় রোপণ করার জমিন দেখিয়ে দেওয়া হলো যেটাকে পাকি লাগা বা নোনা লাগা জমিন বলা হয়। এখানেও বিশ্বাস হয় না, কে জানে গাছ ফুকাতে পারে, এমন একটা জায়গায় দিলেন। আচ্ছা, গমকে যদি এই হালকা এখন ধান পোতা হয়েছিল না গাছ বের হবে? জি, কারণ লাখশোটা ডুবে যাবে, গাছ বার হবে না। তো দলদলা পাখি লাগা নোনা জমি দেখিয়ে দিল, এখানে 300টা খেজুরের গাছ রোপণ করো। আল্লাহর নবী কালী কামলিওয়ালা আকা মুস্তাফা নুরানি হাত দ্বারা একটা একটা করে খেজুরের বিচি নিয়ে রোপণ করতে থাকে। আল্লাহ বাণী সালমান ফার্সিকে বললেন, খবরদার পিছনে তাকাবা না, গর্ত করতে করতে আগে চলে যাও, খুপি কাটতে কাটতে আগে আগে চলতে থাকো। আমি নবী মুস্তাফা বীজ রোপণ করতে থাকবো, পেছনে তাকাবে না যতক্ষণ না 300 বীজ লেগে যায়। সমস্ত বীজ 300টা রোপণ হয়ে গেল, পেছন দিকে ফিরে দেখে প্রত্যেকটা গাছ বড় হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ সামাইনে হযরত, বাপজি আমার ভাইজানেরা, আল্লাহ গনি 13 দিন কিতাবে প্রমাণ করে 7 দিন বা 13 দিনের মাথায় ওই খেজুরের গাছ থেকে পাকা খেজুর ধরতে থাকে।
পাকা খেজুর ধরে যায়, এরই নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এখান থেকে এই বক্তব্যের সমাপ্তি ঘোষণা করলাম বা আয়াতে পাক তেলাওয়াত করেছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ গনি ভাবছি আমার ভাইজানেরা একবার নারা লাগান আর একটা ছোট্ট করে দুটো কলি বলি। আল্লাহ গনি ছোট দরুদ পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আওলাদে রাসূল, 14তম গদ্দিনাসীন আলহাজ ইবনে আলহাজ শাহ সুফি ছোট হুজুর পীর কিবলা, 14তম গদ্দিনাসীন আলহাজ ইবনে আলহাজ শাহ সুফি ছোট হুজুর পীর কিবলা। এই দরবারের নাম কি? বাড়া শরীফ। বাংলা যদি তর্জমা করেন তো হবে বড় পবিত্র, বড় ছোট পবিত্র নয়, বড় পবিত্র। কে মন চায় উড়ে যায় বাড়ার গলে, মন চায় উড়ে যায় বাড়ার গলে, মন চায় উড়ে যায় বাড়া শরীফের গলে, যেথায় শুয়ে সরকার গোলাম আলী, যেথায় শুয়ে সরকার গোলাম আলী।
সুবহানাল্লাহ।
মন চায় উড়ে যায় বাড়ার গলে, মন চায় উড়ে যায় বাড়ার গলে, যেথায় শুয়ে সরকার গোলাম আলী। আরে যেথায় শুয়ে 79 জন অলি, যেথায় শুয়ে 79 জন অলি, আরে যেথায় বিচরণ করেন মুহাম্মদ আলী।
সুবহানাল্লাহ।
মন চায় উড়ে যায় বাড়ার গলে, যেথায় শুয়ে সরকার গোলাম আলী। রসুলের বাগানের ফুটা কলি, গাউসের বাগানের ফুটা কলি, মন চায় উড়ে যায় বাড়ার গলে, যেথায় শুয়ে 79 জন অলি, যেথায় শুয়ে 79 জন অলি। মন চায় উড়ে যায় বাড়ার গলে, যেথায় শুয়ে সরকার গোলাম আলী, যেথায় শুয়ে 79 জন অলি, যেথায় বিচরণ করেন মোহাম্মদ আলী। জোরে বলুন। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, ও বাতাস আমায় নিয়ে যাও না চলে, যেথায় বিচরণ করে মোহাম্মদ আলী। ও বাতাস আমায় নিয়ে যাও না চলে, যেথায় শুয়ে সরকার গোলাম আলী, আমার নয়নে লাগাবো ওই মাজারের ধুলি, আমার নয়নে লাগাবো মাজার পাকের ধুলি। মনে চায় উড়ে যায় বাড়ার গলে, যেথায় শুয়ে 79 জনলে, যেথায় বিচরণ করেন মোহাম্মদ আলী।